কি যাব না, শিক্ষক হবে কি হবে না, প্রশাসনের অনুমতি আছে কিনা, অনুমতি প্রয়োজন হয়, অনুমতি ছাড়া আমরা আসছি, অনুমতি আমাদের আছে, সমস্যা নাই। তো আপনারা সবাই আসেন, আমার লাইভে যারা শুনছেন এবং লাইভের পরে যারা শুনবেন প্রত্যেকের কাছে উদাত্ত আহ্বান জানাবো, শিক্ষকের মর্যাদা বৃদ্ধির জন্য আপনাদের এগিয়ে আসতে হবে। এটাই মোক্ষম সময়, কারণ অন্তর্বর্তীকালীন সময়, এই সময় কিন্তু বারে বারে আসবে না। আমি মনে করি আপনারা আসুন, যেমন বিগত এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু দাবি আদায় করে ঘরে ফিরছে, সুতরাং আমাদের যে প্রাণের দাবি দশম গ্রেড অর্জন করেই আমরা ইনশাল্লাহ ঘরে ফিরবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
বলেন বলেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হাবিবুর রহমান, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি মঠবাড়িয়া উপজেলা শাখার সদস্য সচিব। আমরা ভোর 4টার সময় মঠবাড়িয়া থেকে বাসযোগে শহীদ মিনারে এসে উপস্থিত হয়েছি। আমরা প্রায় শখানেক টিচার এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা এখানে যে 3 দফা দাবিতে যে সংগ্রাম আন্দোলন চলছে, অবস্থান ধর্মঘট চলছে, আমরা সেটার জন্য সর্বাত্মকভাবে প্রস্তুতি নিয়ে এখানে এসেছি। আমরা আশা করি এই আন্দোলনে আমরা সফলতা নিয়েই বাড়ি ফিরতে পারবো এবং পাশাপাশি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করছি, আমরা যারা এখানে এসেছি আমরা যেন সবাই সুস্থ সুন্দরভাবে থাকতে পারি, কোনো প্রকার বিপদ আপদ মুক্ত থেকেই যেন আমাদের দাবির সাথে আমরা একাত্মতা পোষণ করে সারা বাংলাদেশে সকল শিক্ষকরা এখানে উপস্থিত হবেন, তাদের সাথেও আমরা একমত হয়েছি এবং একমত হব। আমরা চাই ঢাকা মহানগরে যে সকল শিক্ষকরা আছেন তারা অতি সত্বর এই জায়গা থেকে উপস্থিত হবে এবং তাদের সর্বাত্মক উপস্থিতি আমরা কামনা করছি। তাদের সরব উপস্থিতির মাধ্যমেই আমাদের এই দাবিটি ইনশাল্লাহ বাস্তবে রূপান্তরিত হবে বলে আমরা আশা করি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে যেসব শিক্ষকরা এসেছেন তারা অধীর আগ্রহে এসেছেন যে আমাদের এই দাবির সাথে সরকার বাহাদুর একাত্মতা ঘোষণা করবেন এবং আমাদের এখানে এসে আমাদের এই দাবির যৌক্তিকতার সাথে একমত হয়ে তারা প্রজ্ঞাপন হিসেবে এটাকে জারি করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা শিক্ষক তিন দফা দাবির আদায়ে এই কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছি। আমাদের এই শহীদ মিনার থেকে যে সকল দাবি আদায় হয়েছে এই পবিত্র ভূমি থেকে, আমরা আশা করি আমাদের এই তিন দফা দাবি ওই শহীদ মিনার থেকেই আদায় হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।